হাতে যে দেখতে পারতেছেন এগুলি হচ্ছে কলমি শাক। এই কলমি শাক অনবরত বাজারে কিনতে পাওয়া যায়। এখন কিন্তু এটার সিজন, বাস এটা প্রতি হাটে আপনি পাবেন। এটার মাধ্যমে আপনার গ্যাস্ট্রিক সম্পূর্ণ নির্মূল করতে পারবেন এবং এর পাশাপাশি যাদের অর্শ, গ্যাস, পাইলস রয়েছে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য অনবরত লেগেই থাকে। এই কোষ্ঠকাঠিন্যটাকে আপনি সম্পূর্ণ নির্মূল করতে পারবেন, কারণ এই কলমি শাকের মধ্যে যে আঁশ রয়েছে, এই যে দেখেন এই পাতার মধ্যে আপনার যে শিরা শিরা উপশিরা আছে এগুলি কিন্তু আঁশ। এই আঁশগুলি কি হয় আপনার সহজে হজম হয় না। এই কলমি শাকগুলি খেলে আপনার প্রতিনিয়ত রেগুলার আপনার টয়লেট একদম ক্লিয়ার হবে, একদম স্মুথলি সম্পূর্ণ ক্লিয়ার হবে। টয়লেট যদি আপনার প্রতিদিন একদম ক্লিয়ার ভাবে হয় তাহলে আপনার দূষিত মল আটকে না থাকার কারণে কি হয়, আপনার অতিরিক্ত যে গ্যাস তৈরি হয় সেটা হইতে পারে না এবং মলদ্বার যে কোষ্ঠকাঠিন্যের কারণে আপনার একটু চাপ লেগে ফুলে যায়, ব্যথা করে, এ ধরনের সমস্যাটা আর কখনো হয় না। আপনি যদি এটাকে দীর্ঘদিন সর্বোচ্চ আপনার 20-25 দিন যদি একটানা খেতে পারেন তাহলে গ্যাসের যে প্রবলেমটা আছে এটা সম্পূর্ণ চলে যাবে। এবং এর পাশাপাশি যাদের অর্শ, গ্যাস, পাইলস আছে, যে কোষ্ঠকাঠিন্যের কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেটা কখনো সমস্যা দেখা দিবে না ইনশাআল্লাহ। আপনি খেয়ে দেখেন সর্বোচ্চ 2 থেকে 3 দিন খাওয়ার পরে আপনি মোটামুটি ভালো চমৎকার একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা এই সমস্যা ভুগছেন অবশ্যই কলমি শাক খাবেন বেশি বেশি, দেখবেন আপনার টয়লেট একদম ক্লিয়ার থাকবে এবং পাইলসের সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করছে এবং গ্যাস্ট্রিকের সমস্যাটা চলে গেছে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস এ ধরনের টিপস পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, অন্যদেরকে জানার সুযোগ করে দিন।